লন্ডনে তাপমাত্রা বাড়ছে ২৬ ডিগ্রিতে, বৃষ্টির পর ফিরছে রৌদ্রোজ্জ্বল গরম। Desk report, Relaks Media, London. বৃষ্টি ভেজা একদিন পার করে আবারও গরমে ফিরে যাচ্ছে লন্ডনের আবহাওয়া। মঙ্গলবার দিনভর ভারী বৃষ্টিতে রাজধানী ভিজে গেলেও আবহাওয়া অফিস জানিয়েছে, সপ্তাহের শেষ দিকে তাপমাত্রা ছুঁতে পারে ২৬ ডিগ্রি সেলসিয়াসে। মঙ্গলবার তাপমাত্রা নেমে এসেছিল মাত্র ১৩ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। তবে আবহাওয়ার হঠাৎ এই পরিবর্তন ব্রিটেনের নাগরিকদের জন্য এক প্রকার স্বস্তি এবং আনন্দের সংবাদ নিয়ে এসেছে, বিশেষত যারা রোদ পছন্দ করেন। গত কয়েক মাস ধরে লন্ডনে অস্বাভাবিকভাবে শুষ্ক এবং উষ্ণ বসন্তকাল পার হয়েছে। মে মাসের মাঝামাঝিতে একাধিক দিন ছিল একেবারে খরার মতো শুষ্ক, যা যুক্তরাজ্যের আবহাওয়া অনুযায়ী বেশ অস্বাভাবিক। আবহাওয়া পরিবর্তনের এই ধারা বজায় থাকলে সপ্তাহের শেষে লন্ডনের বিভিন্ন পার্ক ও উন্মুক্ত স্থানে বেড়াতে আসা মানুষের সংখ্যা বাড়তে পারে। তবে বৃষ্টির কারণে যেসব এলাকায় জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে, সেসব স্থান পরিপূর্ণভাবে শুকাতে কিছু সময় লাগবে। লন্ডনের আবহাওয়া আরও গরমের দিকে যাচ্ছে। যারা রোদ এবং গ্রীষ্মকাল উপভোগ করতে চান তাদের জন্য এটি একটি ভালো খবর। তবে হঠাৎ তাপমাত্রা বৃদ্ধির ফলে গরম থেকে নিজেকে রক্ষা করাও গুরুত্বপূর্ণ হয়ে উঠবে।